একটা দুটা না বাংলা
ওরে আল্লাহ, কোন যে পাল্লাই পড়ে।
এই না এরকম করে না, ঠাস করে করে দেখে না।
আমি কিছু বলি নাই।
আমি ফোন এরকম করে ফোন এরকম করে কি জানি করতেছি।
আমার স্বপ্নের হাতে হাত করা তাই, স্বপ্নের হাতে বন্দি আমার মনের জমিতে জন্মে তাই তোমার সাথে সন্ধি।
কয় না আমার অভ্যাস আছে, আমার ক্যামেরা ইয়া পলি খালামুনি কই ভয়ে থাকে কোন সময়।
আমার স্বপ্নের হাতে হাত করা তাই, স্বপ্নের হাতে বন্দি আমার মনের জমিতে জন্মে তাই তোমার সাথে সন্ধি।
আমি ফোন এরকম করছি, তিন চারবার জিজ্ঞেস করছি ভিডিও করতেছো না? ইউটিউব ইউটিউবার নিয়ে সবাই আতঙ্কিত, কখন কোন দিক দিয়ে উঠা যায়।
রাধা গো রাধা, শ্যামপুরে যাই তোমার বিহনে। রাধা গো রাধা, শ্যামপুরে যাই তোমার বিহনে।
সরি সরি সরি, রান্না
যমুনার ঘাট একা একা, শ্যামের বাঁশির সুর, মধ্যরাতে ঘুম পালালে রাধা কত দূর।
নারকেল হলো ইয়া হয়ে আছে বুঝছো, কেটে যে ফ্রোজেন করছি না, এরকম আর কি।
যমুনার ঘাট একা একা, শ্যামের বাঁশির সুর, মধ্যরাতে ঘুম পালালে রাধা কত দূর।
মুরগিও পিঠা খাইতে চায়।
রাধা গো রাধা, রাধা গো।
আমি একবারও ধুই না, ওই যে ধুইলে না কামড় দেয়,
কেমন হইতেছে সাথী পিঠা?
হুম, খুব সুন্দর।
কামড় দেয়।
সুন্দর হইতেছে।
কয়টা জানি বানানো এডিট দিই আবার ওই
হুম, না ওগুলোর সাথে একসাথে তো এখন তো আর ওটা নামাও নাই তাই না?
এই যে।
দিয়ে দিব,
কাগজের নৌকো ডুবো ডুবো ভাসে, জল কণা জল বেশি রোদ তাই হাসি।
হাতটা ধুতে হবে।
মেঘে মেঘে এত বেলা হেসে খেলে অবহেলা, অজানারই আহ্বানে চলছে কেমন খেলা। কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে।
ঠিক আছে না? একটু খোলা খোলা থাকলে ভালো।
আর
না না না, তিনটা না তো, ওইটা তো দিতে হবে, ওইটা তো দিচ্ছি, বেরোয় না হয়।
বেশি ভালো না এটা
হ্যাঁ
অনাদরে যতক্ষণ রেখে যেও মন,
এটা তো ডাকবা, এটা পিঠা খাইতে যাবে।
হ্যাঁ, তাই না?
ভাসাবো সোনার তরী এমন বেলা।
আর এখানে শুরুতেই কয়েকটা পিঠা আমি আমার ননদ এবং ননদের হাজব্যান্ডের জন্য পাঠিয়ে দিব, তাই একটা বক্সে খুব সুন্দর করে তুলে নিচ্ছি।
দিয়ে দিই না।
পিঠাগুলো দেখতে খুব সুন্দর এবং সফট হয়েছে।
অনাদরে যতক্ষণ রেখে যেও মন, ভাসাবো সোনার তরী এমন বেলা। মেঘে মেঘে এত বেলা হেসে খেলে অবহেলা, অজানারই আহ্বানে চলছে কেমন খেলা।
এখন খাবা না? কেন? নাও নাও, সবাই নাও, খেতে থাকো, সবাই খেতে থাকো।
হাজারা রিমির একটা প্লেটে দাও। এই যে এর গুণ ওইটার মধ্যে রাখে নাও, এই এই রাখো, এটা রাখো, এটা রাখো।
এই যে আমি আমি এটা নেই, আমি এটা খাবো, আমি এটা খাবো।
খান আপনি, দেখেন।
খাও।
হ্যাঁ, এটা রাখে নাও, তাহলে ওইটা
হুম, আমি কামড় দিয়ে খাই।
হ্যাঁ, আপনার গুড়টা পিঠাটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গুড় কম দিছি, আমি বেশি গুড় দিই না। হুম, আমি
খাজারা রিমির দাও,
গুড় বেশি দিব না কম দিব?
দেও পোলাহানির পোলাহানি অল্প
পুরো বাচ্চারা গুড় বেশি খায়, কিছু হয় না।
খাও না, খাও।
কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি
শীতকালে এরকম লয় পারে বসে পিঠা খাও, মজাই আলাদা না? তাও আবার সন্ধ্যার সময়।
কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা
চাটনি নেই, এই নিয়ে খাবে না।
হুম, কিছু আমি খাইব না।
কি শুনাইলা জড়াইলা কি
খাও। তারু আসো, তারু এনে একটা পাস করে দাও, খাইতে থাকুক। তে খাও, একটা পিঠা খাও। ও হয়, তার খাওয়া খাও, সবাই খায়, আবার বানাস নি। খাও। কি হয়েছে, ভালো নাই?
খাবার
নামাইছেন না? হ্যাঁ, আপনি নেন একটা।
হ্যাঁ, পিঠা কেমন হয়েছে? পিঠা খেয়ে জবান বন্ধ হয়ে গেছে, এত মজা হয়েছে। বাবে পিঠা কেমন হয়েছে? সফট হয়েছে না? সফট হয়েছে। সারা খাওয়াটা
জল বাড়ে মায়া বাড়ে নিয়তির খেলা, এক শ্রাবণে নৌকো ভাসে বিরহের খেলা।
খাও। কি বলে, বেশি গুড় দেখে খাবা না, কম গুড়ে। আচ্ছা, হুম হুম, ঠিক আছে, সমস্যা না। হুম,
জল বাড়ে মায়া বাড়ে নিয়তির খেলা, এক শ্রাবণে নৌকো ভাসে
এখন আমরা চা খাবো আবার।
মেঘে মেঘে এত বেলা এসে খেলে অবহেলা, অজানারই আহ্বানে চলছে কেমন খেলা।
সুন্দর হয়েছে না? ওটা আবার গুড় বের হয়ে গেছে।
কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে, কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে।
হাতে চামচ।
এই তোমার পা দেওয়া যায়। দাঁড়াও,
আসো না করস না।
কি
মজা।
আবার চা, আবার চা, এই যে আমার চা খাওয়া।
পিঠা খাওয়ার পরে আবার চা, খেতে দারুণ মজা।
বাবা পিঠার পর চাটা কি? ও চিয়ার্স।
চেয়ার করে চেয়ার।
দাঁড়ান, সবাই আসেন। চিয়ার্স।
একটা দুটা না বাজলে কি আর
হুম, বাবা পিঠার পরে চা কিন্তু মজাই, হ্যাঁ, দুধ চা। খাও, আপনি খান।
হ্যাঁ,
আজকে আবার আপনি ভিডিওতে কম পড়ে যেতেছে, আমার পাশে বসছে তো।
না না,
না, আমার পাশে বসে হইতেছে।
অনেক মজা।
মজা।
পিঠা খাওয়ার পর আবার চা।
হুম
খাও তুমি, চিনি নেন।
হুম।
কি শুনাইলা কি বুঝাইলা জড়াইলা কি মায়াতে।